Malda উত্তরের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে কমিশনে এবার নালিশ তৃণমূল প্রার্থীর। Malda উত্তরের তৃণমূল প্রার্থীকে সাহায্য পুলিশ প্রশাসনের একাংশের। গতকাল অভিযোগ করেন Malda উত্তরের বিজেপি প্রার্থী Khagen Murmu. সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করে নির্বাচনী বিধিভঙ্গ Malda উত্তরের বিজেপি প্রার্থীর। পাল্টা এই অভিযোগ Malda উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের। আমি কোনো নির্বাচনী বিধি ভঙ্গ করিনি, সত্যি কথাই বলেছি, পাল্টা Khagen Murmu. গতকাল Malda উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ করেছিলেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী Khagen Murmu, দেখে নেব।
আমরা যা দেখতে পাচ্ছি, পশ্চিমবাংলার সমস্ত প্রশাসনিক যে কর্তা যারা আছেন, পশ্চিমবাংলার সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন, তারা তাদের মধ্যে একটা অংশ, একটা বড় অংশ বলা যেতে পারে, যারা দলদাসে দলদাসে পরিণত হয়েছে। আমরা প্রত্যেকটা নির্বাচনেই দেখি তারা নির্বাচনের সময় সমস্ত মানুষের ভোট লুট করে, লুট করার ক্ষেত্রে তারা সাহায্য করে, তৃণমূল কংগ্রেস লুট করে আর এই প্রশাসন, সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন সাহায্য করে। আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, তিনি আবার এখানে আমাদের এখানকার এসপি কি করে তিনি এখানকার আইসিদের নিয়ে মিটিং করলেন এবং একটা যে যে বেসরকারি একটা জায়গাতে, একটা হোটেলে এটা করা যায়? তিনি একসময় ডিআইজি ছিলেন, তা তার নির্দেশে করছেন। ডিএম আমরা বেশ কয়েকটা এখানে হচ্ছে যে বিডিও, কিছু আইসি যারা দলদাস হিসেবে কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি। আমরা বলেছি এরা যদি থাকে এখানে নিরপেক্ষ নির্বাচন হবে না।
এরপরই Khagen মুর্মুর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগে নির্বাচন কমিশনে নালিশ জানিয়েছেন Malda উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়।
আমরা এখানে আজকে প্রেস মিটটা করছি, সেটা মূলত based on a statement made by the B J P candidate, যিনি সেভেন উত্তর Malda থেকে বিজেপির হয়ে লড়াই করছেন। চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলকে ওনার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছি। কি অভিযোগ? অভিযোগ হচ্ছে যে according to the provision of one seventy one G of Indian Penal Code, any false utterances, unverified utterances against any candidate by anyone is an offense. Unverified statement actually are clear cases of M C C violation. The M C C violation হয়েছেন, ক্লিয়ার টার্মসে হয়েছে। একই সাথে ইন্ডিয়ান পেনাল কোডের ওয়ান সেভেন্টি ওয়ান জিতে এটা ক্লিয়ার অফেন্স কনস্টিটিউট করছে। প্রত্যেকটা প্রভিশনকে কোট করে আমরা অনারেবল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমাদের দলের পক্ষ থেকে আমাদের স্পোক্স পার্সন অলরেডি মেল করে দিয়েছে।
যদিও Khagen মুর্মুর দাবি, তিনি কোনো নির্বাচনী বিধিভঙ্গ করেননি।
এখান তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি যেভাবে পুলিশকে আক্রমণ করছেন, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ করছেন, পুলিশকে ব্যবহার না করলে পুলিশ হবিবপুরের থানার পুলিশ ডেকে ডেকে আমাদের কার্যকর্তাদের ওখানে গিয়ে থ্রেট করছে, ভয় দেখাচ্ছে। এটা কি কি করে হচ্ছে? উনি পুলিশ কর্তা ছিলেন তো, উনি তো ভালো করেই জানেন কোন রকম মডেল কোড অফ কন্ডাক্ট এখানে ভাঙা হয়নি। বলছি কেন্দ্রের যে যে পুলিশ আছে তাদেরকে ভয় দেখাচ্ছেন, উনি বলে দিচ্ছেন ওদের তালা মেরে রেখে দেন, ওদের মডেল কোড অফ কন্ডাক্ট তো উনি ভেঙেছেন।